আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আবারও ফাহিম মোটরসের নতুন কিছু কালেকশন দেখাতে। বন্ধুরা, আজকের কালেকশন কিন্তু একদমই হট। দেখেন, সেম কালার সেম গাড়ি, সুজুকি মনোটন, সুজুকি এসএফ, কোনটা নেবেন? দুটাই আমাদের কাছে আছে। বন্ধুরা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। দেখেন কোনটা নেবেন, কার কোনটা পছন্দ, যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। বন্ধুরা দেখেন, সুজুকি জিক্সার মনোটন, ঢাকার নাম্বার করা, হাফ টাকার নাম্বার, আঠারো মডেল। দেখেন একদম ফ্রেশ গাড়ি, যদিও আঠারো মডেল গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নেই, কে গ্লাস নেই, লুকিং গ্লাস আমি লাগাই দেবো। চাকার কন্ডিশনটা দেখেন, অরিজিনাল চাকা, পিছনের চাকাটা দেখেন, দেখেন একদমই ফ্রেশ একটা বাইক। তো বন্ধুরা, যদি বাইকটা কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। বন্ধুরা, বাইকটার প্রাইস থাকছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। দেখেন বন্ধুরা, আমাদের ওই পাশে কিন্তু আরও হিউজ পরিমাণ বাইক আছে। দেখেন বন্ধুরা, এবার দেখাবো এসএফ। দেখেন একদমই ফ্রেশ, কোনো দাগ স্পট কোনো কিছু নাই। চাকার কন্ডিশনটা দেখেন, দেখেন একদম নতুনের মতো। এটাও কিন্তু আঠারো মডেল সুজুকি জিক্সার এসএফ, এটা কিন্তু সিরাজগঞ্জের নাম্বার করা। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। বন্ধুরা, এই বাইকটার প্রাইস থাকছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সবাই তো বলেন ভাই দাম বলেন না, দাম বলেন না, আজকে কিন্তু দাম সহ বলে দিচ্ছি, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বন্ধুরা, যার যেটা পছন্দ, জিক্সার এসএফ, জিক্সার মনোটন। এপাশে আরও একটা হট কালেকশন আছে, পালসার ডাবল ডিস্ক, জোড়া জোড়া বাইক আজকে। দেখেন একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্ক, সিরাজগঞ্জের নাম্বার। দেখেন সিরাজগঞ্জের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু একুশে তৈরি সন, বাইশে রেজিস্ট্রেশন, হাফ টাকার কাগজ, সিরাজগঞ্জের নাম্বার। এপাশে সিঙ্গেল ডিস্ক, সতেরো মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, একদমই ফ্রেশ। দেখেন লুকটা দেখেন বন্ধুরা, এই বাইকটা কিন্তু ঢাকার নাম্বার করা, ফুল টাকার কাগজ, অ্যানালগ। এটা কিন্তু অ্যানালগ নাম্বার, প্লেট ডিজিটাল।
বন্ধুরা, যদি কারো ওই বাইকটা পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।